চাঁপাইনবাবগঞ্জে বিএনপির ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস পালিত। শাহরিয়ার শাহাদাত চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে। জাতীয় মুক্তির গৌরব ১৬ ডিসেম্বর বিজয়ের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ। আজকের বাংলাদেশের ১৬ ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধের সফল বিজয়ের এই দিনে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের সাবেক জাতীয় সংসদ সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক আলহাজ আমিনুল ইসলামের সৌজন্যে গোমস্তাপুর সোলেমান মিয়া ডিগ্রি কলেজ মাঠ থেকে একটি বিজয় মিছিল বের হয়। প্রধান রাত ১২টা ১ মিনিটে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে বীর শ্রেষ্ঠ শহীদদের স্মরণে বক্তব্য রাখেন উপজেলা সাবেক ছাত্রদলের সভাপতি মতিউর রহমান মতি, উপজেলা সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন, উপজেলা সাবেক যুবদলের সাধারণ সম্পাদক আফজাল হোসেন, কাফিল হক পানি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বিজয়ের এই দিনে হাজী সাহেবের হাতিয়ার জিয়া তোমায় পরে মনে স্বাধীনতার ঘোষক জিয়া। বিজয়ের এই দিনে জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়।
লক্ষ শহীদের বিনিময়ে এই দিন
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমাদের যে সন্ধ্যায় র্যালি ছিল, সে র্যালি করেছি এবং আমরা আজকে ফুলের মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে আমরা।